নেইমার এবং ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে কোচ কার্লো আনচেলত্তি যে কাজ শুরু করতে চলেছে, সেটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে বলা যাক নেইমারকে নিয়ে। নেইমারকে নিয়ে কোচ কার্লো আনচেলত্তি কী এমন কাজ করতে চলেছে, তো চলুন বলা যাক। তো আমরা সবাই জানি নেইমার জুনিয়র অনেক ইনজুরিতে পড়ে। এই ইনজুরি নিয়ে কাজ করতে চলেছে কোচ কার্লো আনচেলত্তি। কী এমন ইনজুরি নিয়ে কাজ করবে সেটাও আমি বলে দিচ্ছি। কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে যোগদান করার পরেই নতুন করে স্কোয়াড ঘোষণা করে বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচের জন্য। সেই স্কোয়াডে নেইমার জুনিয়রকে রাখা হয়নি, তার কারণ একটাই, তিনি চান তার স্কোয়াডে যেন 100% ফিট প্লেয়ার লাগবে। তাই তিনি নেইমারকে সময় দিয়েছে 100% ফিট হওয়ার জন্য। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, নেইমার জুনিয়র তো প্রতিনিয়ত সান্তোসের হয়ে ম্যাচ খেলেই যাচ্ছে, কিন্তু কোচ কার্লো আনচেলত্তি তো চায় না তার কারণে নেইমার জুনিয়র আবারও ইনজুরিতে পড়ুক, তাই নেইমার জুনিয়রকে তিনি দলে রাখেননি। এবং কোচ কার্লো আনচেলত্তি চায় 2026 বিশ্বকাপ ব্রাজিল যেন নেইমারের হাত ধরে জেতে। এ কারণে কোচ কার্লো আনচেলত্তি নেইমারের ইনজুরি নিয়ে কাজ করবে। এবং আপনারা কে কে চান 2026 বিশ্বকাপ নেইমারের হাত ধরে ব্রাজিল জিতুক, কমেন্ট করে জানান। তো এবার কথা বলা যাক ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে। কোচ কার্লো আনচেলত্তি ভিনিসিয়াসের পিছনে কি এমন কাজ করতে চলেছে, তো চলুন আলোচনা করা যাক। আমরা সবাই জানি রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র একদম পুরাই আগুন এবং ব্রাজিল জাতীয় দলে আসলে তিনি যেন খেই হারিয়ে ফেলেন, নিজের সেরাটা দিতে পারেন না। সেটি নিয়েই কাজ করতে চলেছে কোচ কার্লো আনচেলত্তি। ভিনিসিয়াসের মধ্য থেকে কোচ কার্লো আনচেলত্তি ভিনিসিয়াসের সেরাটা বের করেই আনবেন, এটিই বলেছেন কোচ কার্লো আনচেলত্তি। এবং আপনি যদি একজন ব্রাজিলের সত্যিকার ফ্যান হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি লাইক করে শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিন। এবং ফুটবলের নিত্য নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।